সাত কেজি মিষ্টি লাগবো কয় জনের নাম লাগছ বা এই পর্যন্ত তো তিনশো লুকের রয়ে গেছে গা বেগুলাই যদি মিষ্টি খায়ের যান মিষ্টি তো পঞ্চাশ কেজি লাগবো আরে পাগল বেড়ে খায়ের জায়গা এদিকে ক্যালুকালে দিবা যারা লটারিতে বিজয়ী হইব ওগরে করে মিষ্টি খাওয়াইবা যা এই গ্রামের লোকের মুয়ের মাপটা লই হালাই কন্টেন মনিটাইজেশন নামক সোনার হরিণ আইতাছে এটা যদি মিষ্টি না খাওয়ায় তাহলে কি इज्जत থাকে এ বাড়িতে কেউ আছো নাই রা হরে না পরে ডন্ডই কইবো কন্টেন মনিটাইজেশন পাইলো মিষ্টি খাওয়াইলো না দুন নাম ঠিক বড় ঠিক হবে না কে কেন না হে কেডা কি সেটা ক্লিক আইছস বালা হইছে আহর কি লাগা আরে খাইতি না গুলা খাইতি না তে গুলা কই গুলা নই পর আহুরি আরে ভাই এত জুড়া জুরি করে হর লাগে ওর তো খাবার মুকি না বুঝোস না কে সিনা জানা কাছের শেটটা লঙ্গা প্রাইবাদার ও যদি মিষ্টি মাসটা না খাওয়ায় কয় দিন পরে তো ব্যস্ত হই জামগা কারণ সেলিব্রিটিরা তো খুব ব্যস্ত থাকে পর আমার শাক না বাইদিনা গুলাও বাইতি না আহ হইরালা মাপ লই আইচ্ছা আচ্ছা তুই বিয়া করবি মিষ্টি খাওয়াবি মাফার কি আছি তোরা তো মাইষে বাড়া দে করবস্তা আমি যদি তখন বিয়াটা হলি হ্যাঁ আমার ভালা করে মেয়েটা বিয়া দিব জীবন অজিত না জহর শুনবো জামায়ের কন্টেন্ট মনিটাইজেশন আছে ও সুন্দরী বউ ভাজা তুই ক আরে বাগলা ভাই কন্টেন্ট কিনটেন মনিটাইজেশন পাইব হ্যাঁ পাইবা আইতাছে সিং ব্রিজ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন আইছে বাড়ি তাইলি মিষ্টি খাওয়ালে আরে ভাই তাড়াতাড়ি মাপুন আর বহুত লোক আছে এ আর তিনছি লম্বা লম্বা তিন ইঞ্চি সয়া ইঞ্চি ইঞ্চি পাশে গভীরতর আড়াই ইঞ্চি গভীরতা আড়াই ইঞ্চি গভীর সাত কেজি মিষ্টি লাগবো জাগা লটারিতে তো নাম উঠলে আয় হিলাই মিষ্টি তোর মোহ আচ্ছা মন্টেন পাই কি আরে

হাই মেসারিস্তা তুই আর কই আরবাইতি না রাখ আমি কই দছি আমার পেজের মধ্যে না কন্টেন্ট মনিটাইজেশন আইতাছে মই মিশিং ব্রিজ আইছে তুলে লেগে আট করে আইব আরে ওটা দেখি মিষ্টি খায় মাত মাপ নি দছি মোয়ে তগল লাগিয়া ফেসবুক চালানি বাদ দিছি অনুরোধ সুজা বাজাই আর পিছা ফিরা না যদি চাইছ আমি ফাল মারি দা লাতি মারা কি রে কই আরে কই যা আমার লাতি খাওয়ার ইচ্ছা নাই আরে তোর মুয়ের মাপটা তো নিলাম না পরে কই মিষ্টি খাওয়াইলো না আরে বা আমার মাপ নিউল লাগতো না আমি মিষ্টি খাইতাম না হ্যাঁ তোর মাপ নিউল লাগবো কে পরে এলাকা শুদ্ধ ঘুরে ঘুরে তুই বেশি দূর না মরবি কি করে সব নাশ গভীরে তো তো ইঞ্চি রে লম্বা চার ইঞ্চি হ্যাঁ প্রস্তু সাড়ে তিন ইঞ্চি মধ্যে তো তোর আমার একটা নেত্রকোনা ভালিস মিষ্টি আর পরে সব নাশ আমার মিষ্টি তোরা দিয়ে গেলে এক মিষ্টি ওজন হইবে তো তিন কেজি আরে ভাই বুধ লুকের ডায়াবেটিস আছে সবাই তো আর মিষ্টি খাইবে তো না লৈ বিৰিয়ানী দিয়া দেই অহান বিৰিয়ানী পৰা গৈ যাওঁ আমাৰ গৰু যাব দিয়ে লাগিব কণ্ডিচন আহিলা মাই মিচিং আছে বিৰিয়ানী খাব